ডাকসু নির্বাচনে চলছে ভোট গ্রহণ। পরিবেশ নিয়ে মোটামুটি সন্তুষ্ট ভোটাররা। পূরণ করা ব্যালট দেওয়ার অভিযোগে এক পোলিং অফিসারকে প্রত্যাহার।
আমি এখন চতুর্থ বর্ষে পড়তেছি, তার আগে তো ডাকসু নির্বাচন পাই না, তারপরেও পাবো কিনা বলতে পারতেছি না, তো এই জন্য খুব ভালো লাগতেছে।
ভীষণ আনন্দের, ভীষণ অনুভূতি এবং দুটি একসঙ্গে কাজ করছে।
যারা এখানে আসবে তারা আমাদের নেতা নয়, বরং আমাদের প্রতিনিধি হিসেবে আসুক।
ব্যালটটা ভুলক্রমে নিয়ে গেছিল, পরে ডাক পড়ছে, পরে এটা ফেরত দেওয়া হয়েছে, আমরা এটা ক্যান্সেল করে দিয়েছি।
স্বতন্ত্র ও প্যানেল প্রার্থীদের ভোটদান সার্বিকভাবে সুষ্ঠু শান্তিপূর্ণ হলেও দুটি প্যানেলের পাল্টাপাল্টি অভিযোগও আছে।
ভোট কেন্দ্রে বুথে প্রবেশ করেছে, তারপর গিয়ে দেখতে পেল সাদিক কায়েম এবং ফরহাদের ব্যালটে আগে থেকে ক্রস চিহ্ন দেওয়া আছে।
বিএনপিপন্থী শিক্ষক এবং কর্মচারী কর্মকর্তা যারা আছেন তাদের কাছ থেকে চমৎকার নাটক মঞ্চ লক্ষ্য করছে। ইসলামী ছাত্র আন্দোলনের একজন পোলিং এজেন্টকে বের করে দেওয়া হয় এবং 10 জন থেকে 6 জন ছাত্রদলের পোলিং এজেন্ট ছিল।
আমরা যেটা আশা করি যে এখানে একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হোক, দিন শেষে এখানে যারা স্টুডেন্টদের সঠিক প্রতিনিধিত্ব করে তারাই যাতে উঠে আসে।
সাইবার অ্যাটাক দিয়ে বিভিন্ন হলে আমার নামে প্রোপাগান্ডা চালিয়ে আমার ভোট কমানোর চেষ্টা করা হয়েছে। আশা করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা এতটা বোকাও নয়।